মকর সংক্রান্তির পূণ্যলগ্নে শত ভক্তের ঢল নেমেছিল উত্তর চব্বিশ পরগনার ঐতিহ্যবাহী শ্যামনগর মুলাজোড় কালীবাড়িতে। কথিত আছে, গঙ্গাবিহার করার সময় শ্যামনগরের গঙ্গা তীরবর্তী এই মন্দিরটি চোখে পড়ে জানবাজারের রানী মা রাসমণি দেবীর। তারপর তিনি এই মন্দিরের আদলে দক্ষিণেশ্বর মন্দির তৈরি করেন। এখানে জোড়া মূলো দিয়ে পুজো দেওয়ার রেওয়াজ রয়েছে। পৌষ মাসের পুজো উপলক্ষে গোটা পৌষ মাস ধরে চলে মেলা, যা শ্যামনগরের মেলা নামে আজও বিখ্যাত। তবে এই শ্যামনগর মুলাজোড় কালীবাড়িতে শুধু বারাকপুর শিল্পাঞ্চলের মানুষ নন, সারা রাজ্য থেকেই ভক্তরা আসেন পুজো দিতে।
দোকানদারের বিরুদ্ধে
এগুলো আপনি তুললে আমার কি, আমি তো আজ আজ কাল চলে যাবো।
সেটাই।
আমরা দোকান।
আগত ভক্তবৃন্দকে শ্যামনগর মূল্যবান জিনিস অত্যন্ত সাবধানে নিজের দায়িত্বে রাখুন। চুরি হলে।
প্রীতিতি ঘোষের রিপোর্ট, দিনদর্পণ।